তোমার বাড়ি কোথায়?
লাইটটা দে, লাইটটা দে। আরে এদিকে আয় না।
মোগরায় বাপের বাড়ি।
হেলমেটটা খোলো না,
ওনার মোগরায় বাপের বাড়ি। শ্বশুর বাড়ি কোথায়? কি পরঞ্চপুর, সেটা কোন জেলা?
হেলমেটটা খোলো।
হুম
বলছি আপনি কোথা থেকে এসেছেন? হ্যালো, কোথা থেকে এসেছেন?
হুম
আপনি এই জায়গাটা চেনেন? হ্যাঁ, তাহলে এখানে কেন? হ্যাঁ,
বলুন বলুন, যা জিজ্ঞাসা করছে বলুন।
না না, কোনো ভয় পাবার নেই, বোন ভেবে বলো। আমি ধরো তোমার ছোট বোন, তুমি বলো।
বলছি আপনি জানেন এই জায়গাটা কোথায়? জানেন না? কোন জায়গা থেকে এসেছেন? হ্যাঁ, বারোটা কোথায়?
বারল মোগরা, বারল মোকরা বাপের বাড়ি বলছেন মোকরা, তাই তো? আর শ্বশুর বাড়ি বলছেন, ভুলে গেছি, বলুন শ্বশুর বাড়ি
একটু জোরে বলুন।
পরঞ্চপুর
সেটা কোন জেলা? হুগলি।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই শপথ নিয়ে আজ সবার মনে আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। সূত্রে খবর, মাসিলার মান্নাপাড়ায় এক অজ্ঞাত পরিচিতা মহিলা কোনো কিছুর ভয়ে আশ্রয় নেয় ওই জায়গায়। খবর পেয়েই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদিকা ও কোষাধ্যক্ষ পৌঁছায় ঘটনাস্থলে। খাবার জল দিয়ে জানার চেষ্টা করে মহিলার পরিচয়। এলাকার লোকজনও জড়ো হয় এবং মহিলাকে সুরক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য স্থানীয় সাঁকরাইল থানায় ফোন করার পরে পুলিশ এসে মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট ও সাঁকরাইল থানার এহেন পদক্ষেপে খুশি এলাকার মানুষজন। কি বলছেন স্থানীয় মানুষজন শুনবো। Bureau report, N P S news Bangla, Masila, Sankrail, Howrah.
কার মাথা? তো আপনার মাথার গন্ডগোল ছিল? আপনার তো
ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখিয়েছেন? এখন কোথায় থাকবেন? কুকুর খেলে কেন? কুকুর খাবে না কেন?
কে কোন ছেলেগুলো পাহারা দেবে?
এই ছেলেটা
আপনি এদেরকে চেনেন?
তাহলে
আলমপুরে ব্রিজের তলায় থাকতো অনেকদিন।
না না না, কালকে রোডের সামনে ছিল, কয়েকটা ছেলে টানাটানি করেছে, ঠিক আছে, উনি ভয়ে
আগে ছিল, আগে থাকতো। হ্যাঁ,
চার বছর ধরে আছেন?
ভেতর চলে এসেছে।
হ্যাঁ।
তখন চান বান।
যদি আপনার বাড়ির সামনেই একজন মহিলা এখানে বসে আছেন, বলছেন বাড়ি জানি কিন্তু যেতে পারবো না ভয়েতে, আপনারা কি করবেন?
ওনাকে আপনারা একটু দেখুন, দেখে কি করলে কি হয়।
এতক্ষণ ধরে তো আপনার পাহারা দিলেন, পুলিশ হয়তো আসবে।
হ্যাঁ, আমাদের আগে ওই ঘরের পিছনে ছিল, তারপরে এখানে এসছে। আমরা ভোরবেলা উঠে দেখছি আমাদের গলিতেই উনি আগে ছিল।
বেশ, পুলিশ আসবে এবং স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের দুজন সদস্য বা সদস্য এলেন, কি বলবেন এদের সম্বন্ধে?
বলবো উনি যাতে সুরক্ষিত থাকে সেটাই একটু প্রোটেক্ট নিই।
এরম সংস্থা যদি বারবার উঠে আসে আপনারা খুশি হবেন?
হ্যাঁ অবশ্যই, একটা মেয়ে হয়ে মেয়ের পাশে তো থাকলে তো অবশ্যই আমরা ভালো লাগবে।
আপনার নাম?
ঝুমা রানা।
কে আপনি চেনেন?
এনাকে আমরা আলমপুর ব্রিজের নিচে দেখেছিলাম, ঠিক আছে।
হুম
কিছুদিন আগে থেকে আমাদের জিকে রোডের ধারে উনি থাকতো।
হুম
থাকতে থাকতে কালকে রাত্রিবেলা শুনলাম যে ওনাকে কয়েকজন ছেলে টানাটানি করেছে, হাত ধরে হাত ধরে উনি ভয়ে ভেতর দিকে চলে এসেছে, পাড়ার ভেতরে।
হুম বেশ, ছেলেগুলোকে আপনি চেনেন?
না, ছেলেগুলোকে চিনি না, ঠিক আছে।
কোনোভাবে মুখ চেনা যায় বা বুঝতে পারেন?
না না না, ওরকমভাবে নয়। রাত তখন দুটো নাগাদ এরম হয়েছিল, ভয়ে উনি এখানে চলে এসেছে।
আপনি কি করে বুঝলেন রাত দুটো নাগাদ এরকম হয়েছে?
এটা হয়েছে কারখানার সিকিউরিটি দেখেছে, ইলেকট্রো কভারের সিকিউরিটি, জিকে জিকে
কোন কারখানার সিকিউরিটি? সেটা কোথায় দেখেছি? সিকিউরিটি কোনো প্রতিবাদ করেছে?
সিকিউরিটি মানে প্রথমে চেল্লামিল্লি করে তোরা ভয়ে চলে গেছে,
ছেলেগুলো কোথাকার ছেলে,
সেটা বলতে পারবো না, কথা কাচ্ছি
কিরকম দেখতে?
আমি তো দেখিনি, সিকিউরিটি দেখে সিকিউরিটি এই কথাগুলো মানে সেটা বলতে পারবো না।
সিকিউরিটির নাম কি? সিকিউরিটির ফোন নাম্বার আছে?
না,
আপনাকে দেখালে আপনি সিকিউরিটি চিনতে পারবেন?
এটা আমরা কালকে রাত মানে শুনলাম সকালবেলায় ঘটনাটা, এই তারপর থেকে নিই, রাতের পর থেকে নিয়ে পাড়ায় মানে চলে এসছে আমাদের।
এখানেই এসছে।
হ্যাঁ, এটা গড়মির্জাপুর মান্নাপাড়া।
এই পাড়ার নাম কি? বেশ, আপনারা কিভাবে প্রোটেকশন দেবেন? এত মানুষ তো আছে।
আমরা প্রোটেকশন আবার কী করে দেবো? আমরা চাই যে প্রশাসন আছে তারা দায়িত্ব নিয়ে সব।
আপনার নাম কি?
আমার নাম ফেলু মালিক, বাড়ি গড়মির্জাপুর মান্নাপাড়া।
বাড়ি? আচ্ছা, তুমি তো ছোট মেয়ে, তোমার কাছে একজন আছে, তুমি তাকে খাবার দিলে?
বলো, হ্যাঁ বলো।
কেন দিলে? কেন দিলে?
সারাদিন খায় না বলে।
সারাদিন খাইনি বলে।
তোমার ভালো লেগেছে দিয়ে? তুমি খুশি হয়েছো? কি খাবার দিলে বাবা?
রুটি।
রুটি দিয়েছো? খেয়েছে? তোমায় আদর করেনি? কেন?
জানি না।
এই যে তুমি খাবারটা দিলে, কেন দিলে? তুমি কি দেখলে রাস্তায় একজন আছে তাকে খাবার দিতে হবে? দেখলে?
ওই ওইখানটায় ছিল
তুমি খাবার দিয়ে খুশি হয়েছো? হুম, আগামী দিনে যদি এইরকম কিছু হয় আবার দেবে।
বিস্কুট দিয়েছিল প্যাকেট।
তোমার নাম কি মা?
সায়ন্তিকা পাত্র।
আমরা এসে দেখলাম স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের দুজন সদস্য বা সদস্য এলেন, কি বলবেন আপনি
আমরা তো প্রথমে দেখলাম ওনাকে, মানে দেখতে পাওয়ার পরে আমরা মানে ওনাকে ফোন করলাম, সব মানে এদেরকে ফোন করতে, হ্যাঁ ফোন করলাম।
চ্যারিটেবল ট্রাস্টকে?
ফোন করার পরে ওনারা এলেন, এসে ওনারাই মানে জিজ্ঞাসাবাদ করছে যে কোথায় বাড়ি না বাড়ি, ঠিক আছে।
এই যে কাজটা স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট করছে, কেমন লাগছে আপনার?
এটা খুব ভালো। এর আগেও আমি একটা দেখেছি সাঁতরাগাছি ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। দেখার পরে এই কারণে আরও ফোন করলাম আমি।
বারবার এই হাওড়ার বুকে এইরকম কাজ আপনারা করছেন কেন?
কেন কোনো মানে নেই। আমরা চাইছি যে কোনো মানুষ অসহায় হয়ে রাস্তায় পড়ে থাকবে সেটা আমরা চাইছি না। আমরা চাই মানুষের সেবা করতে, এইটাই।
আপনার পরিবার আছে, সংসার আছে, এত রাত্রিবেলা এগারোটা বাজে আপনারা চলে এলেন কিসের টানে?
মানবিক দায়। আমরা যে মানুষ, আমাদের একটা কাজ আছে, আমাদের কর্ম, মানে আমাদের নিজস্ব কাজ ছাড়াও একটা দায়িত্ব বোধ, এই এর জন্য এসেছে।
এই মহিলাকে নিয়ে কি করবেন?
এই মহিলাকে আপাতত এখন তো আমরা প্রশাসনকে জান জানানো হয়েছে একদম।
থানাকে জানিয়েছেন?
তো উনি আসুন, দেখি ওনারা কি করেন, তারপরে আমরা সেটা দেখবো কি করা যায়।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা অধিকারী।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।